নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা দেখো, আজকে কিন্তু অনেক লেট থেকে ভিডিওটা করছি, জানো তো, অনেকটাই লেট। তার কারণ হচ্ছে অনেক কাজ করে নিয়েছি, তারপরে ভিডিও করছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে কাঁকরোল আর এটা হচ্ছে আলু। খুব কম করে কেটেছি, বেশি না, কারণ বেশি করলে না ভাজা খেতে ইচ্ছে করে না, সেই জন্য। তা এখন কাঁকরোল আলুটাকে ভাজা কেটে আগে ভাজাটা চাপিয়ে দেবো। এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, এই ভাত তো প্রতিদিনই হয়ে যায়। আর এমনি ছোটোখাটো সব কাজ হয়ে গেছে, কিন্তু তাহলেও আজকে অনেকটা লেট করে ভিডিওটা শুরু করলাম। তা যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা আমার সঙ্গে কন্টিনিউ করো, দেখো। তা এখন কাঁকরোল আলু ভাজা হচ্ছে। আর এদিকে না খুশির শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর, খুশি বলে না, তোমাদের দাদা ভাইয়েরও তাই। আর প্রত্যেকটা মানুষকেরই শুনছি এখন যে এরকম জ্বর জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বরের মতন জ্বর আসতে যাচ্ছে। তা যাই হোক, আমি কিন্তু আমাকে রান্না করতেই হবে, কিছু করার নেই, শরীর খারাপ হোক না হোক। আর ভগবান কাছে বলি যে দেখো ভাজাটা কিন্তু চাপিয়ে দিয়েছি, তাই এটা আস্তে আস্তে হচ্ছে হোক। আমি চাই এই মাছটা বার করে নিই, ফ্রিজে আছে মাছ, ধাক্কা খেতে খেতে আসছি। এই দেখো বাজার টাজার দেখেছো সব পড়ে যাচ্ছে, কি যে বলবো না। আর প্যাকটা পুরো ফ্রিজ দেখেছো। ওহ, এর মধ্যে কুমড়োর শাক আছে, যাই হোক হবে, এটা হবে। এই থাক, বাইরে পড়ে থাক, এটার ব্যবস্থা করি, কারণ এক হাতে হচ্ছে না জানো তো। তা মাছ তো বার করে রাখি, ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিই, কিন্তু এইবার তো আবার করতে হবে না। তা এখন দেখি, খুশিকে নিয়ে তো আবার চিন্তা। যাই হোক, মাছগুলো বার করে নিই, আর বেশি রান্না করবো না, ওই জন্য দেরি করেই করছি। আর আর দেখো মাছ থেকেও যাবে, তা যাই হোক আমি তাহলে বার করে বার করতে পারছি না, এত ঠান্ডা। আর মাছটাকে এদিকে বার করে রাখলাম, আর এদিকে ভাজা হচ্ছে। এই কড়াইটা হতে হতে দেরি হয়ে যাবে, দাঁড়াও, এই কড়াইয়ের জন্য ছেড়েই দিচ্ছি, কিছু করার নয়। এই কড়াইটা বার করলাম, আর এরকম মাছ বার করে নিয়েছি, তখন তো বার করা দেখালামই আমি। তা যাই হোক, আগে না ধুয়ে পাকিয়ে নিই, কারণ না দেরি হয়ে যাবে, আমার দেরিটা না পারা যাচ্ছে না, ওই জন্য তো কদিন ধরে তাড়াতাড়ি উঠছিলাম, যে আর দেরি করে কাজ করলে না এত লেট হয়ে যাচ্ছে যে কাজ শেষ করতে শেষ করতে না মুশকিল হয়ে যাচ্ছে জানো তো। তা বেশি তো রান্না নয়, অন্য অনেক সবজি আছে, অনেক কিছুই করতাম, কিন্তু এই দেরির জন্য না আজকে কিছু সেরকম কিছু রান্না করবো না, সিম্পলের মধ্যে করে দেবো কাঁকরোল আলু ভাজা আর এই মাছের ঝোল। আবার কদিন ধরে মাছ খেয়ে খেয়ে ওরা বলছে মাছ খেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, মাছ নিয়ে চলে এসেছি। আমি ভুলেই গেছিলাম, বলছিল তো চিকেন খাবো। তা যাই হোক, খাবো কি দিয়ে, খুশি শরীর খারাপ, খাবো খাবো বললে তো হলো না, সবাই না খেতে পারলে তো মুশকিল। দেখি এটাই খাওয়াতে পারবো কিনা। আর তোমার দাদা ভাইয়ের তো তাই অবস্থা, আমার তো গলা নিয়ে সারা জীবনে প্রবলেম। দেখো মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর এত ধোঁয়া হয়ে গেছে, এটা তো চালানো আছেই আছে, চালিয়ে রান্না করি আমি। দেখো আবার দরজাটা খুলে রেখেছি, যাতে গ্যাসটা না বেরিয়ে যায়। দেখো ধোঁয়া, দেখো দেখতে পাচ্ছ, তাও বেরিয়ে যাবে ধোঁয়াটা, তারপর দরজা লাগাবো জানো তো। নাহলে কি বলতো, এদিকে জানালা আছে, জানালাটা দিয়ে না মানে পাশেই আবার ঘর হয়ে যায় আমাদের ঘর ওদিকটা, উপরেও সেম একই জিনিস, সেই জন্য না বেড়াতে একটু টাইম লাগে। সেই জন্য আমি কি করি, দরজাটা দেখো ভাজাটা হচ্ছে যে ওদিকে দরজাটা খুলেছি কি বলতো, হাওয়াটা ওদিক দিয়ে মারবে, এদিক দিয়ে ফটাফট বেরিয়ে যাবে। আর এদিকে মাছটা ভাজা হয়েছে, ভাজা হয়ে গেলে আমি বন্ধ করে দিই। এই আওয়াজের জন্য না আমি ভিডিও ভালো করে করি না জানো তো, খুব আওয়াজ হয় জানো তো। এই দেখো বেরিয়ে গেল তো, এবার ভিডিও করে শান্তি, কথা বলে শান্তি পাই, নাহলে ধর ধর করে আওয়াজ হয়, আওয়াজটা একদম কানে এসে লাগে জানো তো। দেখো মাছটা কিন্তু হয়ে গেছে, আমি আর ফুটাবো না, কারণ বেশি ঝোল নয়, বুঝতেই পারছো এই কড়াইটা তো অন্যরকম, এটা অফ করে দিলাম। আর এইদিকে কিন্তু এই দেখো কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, দুটো রান্নায় কমপ্লিট হয়ে গেল। এখন আমি চলে যাব টিফিন করতে জানো তো, তারপরে আসবো, আরও অনেক কাজ, সেগুলো তো জানোই। তাকে চলে যাই টিফিন করতে, নাহলে লেট হয়ে যাবে, সব কিছু লেট হয়ে যাবে। আর বন্ধ করে দিচ্ছি, আর আমি চলে যাই। বলো তো রান্না টান্না তো সব কমপ্লিট করে নিলাম, এমনকি রুটিটাও হয়ে গেল জানো তো, রুটি মুটি সব করে নিলাম। বেশি তো না রান্না না, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল বাবা। ভিতরে ভেবেছিলাম যে কত লেট যে হবে তার ঠিক নেই। আর জানো তো এটা না এই আটাটা খুলে গেছে, এই দেখো আবার একটা ফেভিকুইক নিয়ে আসতে হবে, নিজেদের হাতের কাজ মানে বুঝতেই পারছো। দোকানে দিলে যে কি একটা আটা বলেছিল, কিন্তু সে তো আর পাওয়া গেল না, আর মিস্ত্রি ভাইরা এনেও দেয়নি। বলেছিল ফেভিকুইক দিয়ে করতে, তো করেছিলাম, সেটাতেই চলছিল। ওই আমার হরাম হরাম করে কাজ, মানে বুঝতেই পারছো আমি তো একটু জোরে জোরে কাজ করি, মানে স্পিডে কাজ করি। আমাকে বাড়িতে বলে বাপ রে বাপ এত জোরে জোরে কাজ কর, মানে আমার আমার কাজ করার ধরনটাই এরকমই জানো তো, প্রথম থেকেই ধরনটাই আমার ওরকমই, স্পিডে কাজ করি আর একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করি, আর জন্যই আমি পারি বলতেও না, কারণ এত বড় সংসারের কাজ, সংসার, বাজার ঘাট, বাইরে ঘরের লোকে না দেখে বুঝতে পারে না জানো তো আমাকে, আমি যে এত কিছু করি, লোকে ভাবে যে কেন এরকম। আবার অনেক জন বলে শোনো তুই এত রোগা হয়ে যাচ্ছিস কেন, শরীরটা এত খারাপ। আরে সংসার সামলাতে সামলাতে রান্নাঘর পরিষ্কার করে নিলাম পুরোপুরি, সব বাসন কুসন মাজা ঘষা সব। এই কাপড়টা থাক, আর এটা নিয়ে যাই। আর এটাও না রোদে দিই জানো তো, ওই ব্যালকনিতে রোদে দিয়ে দিই, লাইট অফ করে দিই। রোদে দিয়ে দিলে কি বলো তো, তাহলে কি দেখো সব বাসন এখানে নিয়ে এসে রেখেছি, সব তুলেও নিয়ে গেলাম আবার ঘরে। ঘরে এটা রোদে দিয়ে দিলে কি হয় বলো তো, তাহলে না কাঠটা অনেকদিন ভালো থাকবে, আমি সেজন্য রোদেই দিই। তা সরিয়ে দিই একটু। রোদ্দুর দেখো বাবা রে, কি রোদ্দুর কি রোদ্দুর। যাক দেখো রোদ্দুরটা দেখে নাও, আর আকাশটা দেখি, আরে বাবারে ওরে বাবারে কি রোদ্দুর কি রোদ্দুর, আকাশটা কিন্তু দেখার মতন আকাশ। দেখো কি করবো, যতটা পারলাম দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর গাছের অবস্থা কিন্তু খারাপ, কারণ এত রোদ্দুর, এখন আমি জল টল দিইনি, আমি এবার জল টল দিব। আর এই গাছের কালারটা একদমই আলাদা, ফুলটা হয়ে যাচ্ছে জানো তো, দারুণ সুন্দর। আর বেলি ফুলগুলো দেখো আরও ফুটতে লেগেছে, প্রচুর ফুটছে। ওইদিকেও কুড়িগুলো দেখো ফুটে গিয়ে ফুটবে, এই দেখো। তা যাই হোক দেখো, আর এই নীলকণ্ঠটা কি জানি রোদ গরমে এরকম হচ্ছে। আর তোমাদের সেই কলমি শাক গাছটা দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এই যে গাছ এখানের থেকে হয়েছে, দেখো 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 দেখো, এই দেখো এই দেখো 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 কত বড় আমাদের ইয়েটা, এই দেখো এই অবধি চলে গেছে, এই দেখো এবার দেখো মুখ বাড়াচ্ছে উপর দিকে, এবার আমার মনে হচ্ছে এইদিকে যাবে। তাই যাই হোক, দেখো কলমি শাকও লতি লতি যে হয়, আমি সত্যি কথা প্রথম দেখলাম, কারণ এই ব্যাপার নিয়ে তো আমি জানতাম না কলমি শাকের ব্যাপার। আমি আমাদের চাষাবাদের মানে আমাদের বাবার বাড়িও নেই, শ্বশুর বাড়িও তো নেই, টাউনেই আমরা সবাই। তা যাই হোক, আমি কিন্তু একটা শিক্ষা পেলাম যে বাড়ির মধ্যে দেখো ডাল লাগিয়েও খাওয়া যায়, কারণ এই পাতাগুলো কিন্তু একদিন কেটে আমি কিছু করবো, একটুখানি শাকই নাই করবো, দেখা যাক, কারণ আমার নিজের গাছের শাক। ওই দেখো কে আসলো আমার বাড়িতে, যাই হোক আমি একটু দেখে আসি দিকটা কি এসছে। ঘরে চলে এসেছি, একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আমার ঘরে যেমন মাতা মারিয়া আছে, তা দেওয়ারও আজকে মাতা মারিয়াকে নিয়ে এসছে। এই দেখো, এই দেখো কি দেখেছো, দারুণ সুন্দর যিশু বাবা কোলে আছে, এই দেখো। আর এই দেখো যিশু বাবা আর মাতা মারিয়ার, দেখেছো কত সুন্দর। তা আজকে নিয়ে আসলো, তা আমি বললাম তাহলে একটু ভিডিও তুলি, আর ওদিকে সব গল্প করছে, আর আমার যা তো বসে আছে ওই দেখো। আর এই যে মাহি আছে, ও মাহি কই, ওই দেখো দেখেছো আমাকে দেখে করছে, যে খুশি বসে আছে এখন, সবাই আছি আমরা এখন। এই মাতা মারিয়ার জন্যই মা এসছে, এটা খুবই আনন্দের জিনিস সত্যি কথা। মা যেখানে আসতে চাইবে আসবেই, সেখানে কেউ আটকে রাখতে পারবে না। অনেক দিনের শখ ছিল আমার জায়ের, সবসময় আমাকে বলতো, তা ভগবান ওর ডাক শুনেছে আর চলে এসছে। দেখো মা, সত্যি এটা একটা আশীর্বাদের জিনিস, আর আমার খুবই ভালো লাগে, আমি তো খুবই চাই এইসব জিনিস। আর এই দেখো আমাদের মাহিকে দেখো, মাহি কয়,
টাটা বলে দে, টাটা বলে দে।
মাহি খুশি দিতে বলে দাও, নাচ করবো, নাচ করে দাও, একটু ডান্স করে দাও, করে দাও।
একটু পেটের ব্যায়াম দেখিয়ে দে, একটু পেটের ব্যায়াম দেখিয়ে দে, একটু পেটের ব্যায়াম, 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 পেটের ব্যায়াম, পেটের ব্যায়াম, পেটের ব্যায়াম, হ্যাঁ পেটের ব্যায়াম।
খুশি দিদি বলে দাও, খুশি দিদি, খুশি দিদি বলে দাও একটু।
পেটটাকে পুরো ভেতরে ঢুকিয়ে নেবে।
খুশি দিদি কয়, খুশি দিদি ও তো জেঠু করে ওরকম শিখেছিস নাকি, না তোর বাবাও করে?
হ্যাঁ
বল, বলো বাবা, ও বাবাই, আমার বাবু, আমার বাবু বলে দাও, খুশি দিদি বলে দাও।
একটু টাটা থই থই বলে
দিদি কয়, দিদি? হ্যাঁ জেম্মা বলে দাও, জেম্মা, জেম্মা বলে দাও। বলে বাবা রে, জেঠু কয়, জেঠু ওই দেখো সব। আর বাবা কই, বাবা, বাবা কই?
বলো,
আছি। বাবা কই, বাবা?
বলো ওরে বাবা,
ওইসব বললাম না, পাপা বলতে হবে, পাপা বলতে হবে, পাপা বলতে দাও।
তাই তো, তাই তো বলো।
এটা কে আমাদের মাহি নাকি? মাহি দুষ্টুমি, এটা মাহি দুষ্টুমি। মাহি দিদি আমাদের ফুটবল খেলছে। মাহি পাপা বলে দাও, বাবা বলে দাও, বাবা
আজকে খুশিতে
দুষ্টুমি বলো, বাবা বলো, বাবা বলো। এই যে খুশি তো শরীর খারাপ, একদম বসে আছে, কি বলবো, আর ঝিমাচ্ছে দিদি, ঝিমাচ্ছে।
কতদিন পর সেদিনের বেগুনি চপ।
বল মা, মা, ওই তো আমি আর তুলছি, আমি আর তুলবো না তাহলে ভিডিও কিন্তু। আজকে ওর দাদু এসছে, আর ওরা দুই ভাই মিলে বসে বসে সব গল্প করছে, কিন্তু সবাই এসছে মাতা মারিয়াকে দেখতে।
ও কিচ্ছু হয়নি,
এই দেখো আমাদের মাতা মারিয়াকে দেখো, আর একবার দেখে নাও। এই দেখো মাকে, যখন প্রেয়ার হবে তখন তো দেখাবোই তোমাদেরকে। খুব সুন্দর হয়েছে, মা এসছে, খুব আনন্দিত আমরা এখন। তাই পুচুটা নিয়ে খেলছে, ওই দেখো পুচু খেলা শুরু করে দিচ্ছে দিকে। হ্যাঁ বাবাই, পাপাই, ওই যে কই আমাদের মাহি, সব জানি ও। আমাদের ঢঙ্গি, ওকে ঢঙ্গি দিচ্ছি, ঢঙ্গি নাম দিচ্ছি, ঢঙ্গি নাম দিচ্ছি। তো রেডি সেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা লেগে গেছে। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? ওই দিদির বাড়িতে যাবো। সে কালকে টিফিন গাড়িগুলো দিয়েছে, ওগুলোকে দিদিকে দিয়ে আসি, মানে ওদের দরকার টরকার পড়বে। তা যাই হোক, খুশি অনেকটাই সুস্থ হচ্ছে, কিন্তু আবার বলছে জ্বর আসতে আসতে করছে। আর আমারও দেখো না, আমিও তো ঘেমে যাচ্ছি একদম গরমে। আসল কথা হচ্ছে গরমের জন্য একটু বেশি হচ্ছে, শরীরটা খুব উইকনেস হয়ে আছে ওর। মানে এই জ্বরগুলো না এক সপ্তাহ, সবাই বলছে এক সপ্তাহ মতন থাকছে। তা যাই হোক, এখন তো বাড়িতেই আছে, ও থাক, আমরা যাবো আর দিব, চলে আসবো। তো চলো তাহলে আমার সঙ্গে একটু বেরিয়ে পড়েছি, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা দেখো, আর উপরে চাঁদটা দেখো, এই দেখো কি দারুণ লাগছে। রাস্তা প্রচন্ড ভিড়, বাপরে বাপ, কোনো মানুষ আসতে নাই, সবাই ঝুঁকছে দৌড়িয়ে দৌড়িয়ে। তা কিছু করার নাই, তা যাই ঘুরে আসি। বন্ধুরা এই মাত্র বাড়িতে ফেরত আসলাম, আর গাছটা দেখো কত সুন্দর লাগছে। যাই হোক, দিদির বাড়িতে অনেকক্ষণ গল্প টল্প করলাম, দিয়ে একটু পেট্রোল পাম্পে পেট্রোল মেট্রোল ভরলো, তারপরে বাড়ি আসলাম। আর কি বলবো, এই গলা নিয়ে আবার সেই প্রবলেম হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু তোমাদের সামনে এভাবেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।